আগামী 2রা ফেব্রুয়ারি 2025 এবং 3রা ফেব্রুয়ারি 2025 তিন রাশির জাতক এবং জাতিকা পেয়ে যেতে পারেন সাত রাজার ধন, এমনকি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি রাশিচক্রে তৈরি হচ্ছে বেশ কিছু শুভযোগ, আর এই শুভযোগের কারণে তিন রাশির ভাগ্য হঠাৎ করে চমকাবে। হঠাৎ করে এই তিন রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারে কোটিপতি। 2রা এবং 3রা ফেব্রুয়ারি কোন কোন যোগ তৈরি হচ্ছে আগে আমি তা আপনাদের জানিয়ে রাখি। মকর রাশিতে রবি ও বুধ তৈরি করছে বুধাদিত্য রাজযোগ। মীন রাশিতে চন্দ্র এবং শুক্র তৈরি করছে কণাত্মক যোগ। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, রবি এবং বুধের তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন রয়েছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। সুতরাং সমস্ত দিক থেকে রাশিচক্র যদি বিচার বিশ্লেষণ করা যায়, তবে তিনটি এমন রাশির নাম বেরিয়ে আসছে যে তিন রাশি সৌভাগ্যবান বলে বিবেচিত হবেন। তবে আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র এই চারটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তবে 100% গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি আপনি সাত রাজার ধন পাবেন, হঠাৎ করে কোটিপতি হবেন। ডায়েরিতে লিখে রেখে দিন তারিখটি। কিন্তু যাদের রাশিচক্রে খারাপ কিছু কম্বিনেশন রয়েছে তাদের আমি অবশ্যই জানাবো আপনারা রাশিচক্র বিচার বিশ্লেষণ করান, হস্তরেখা বিচার বিশ্লেষণ করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টির সাথে, দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার কিন্তু ভাগ্য পরিবর্তন হবেই হবে।
যারা জীবনে বড় কিছু করে দেখাতে চাইছেন, কর্মের পাশাপাশি ভাগ্যের সাপোর্ট পেতে চাইছেন, তারা অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান। একবার সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, আপনার ভাগ্য ঘুরতে বাধ্য। যারা নিজের জন্মছক দেখাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারাই শুধুমাত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে দেখাতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশি হতে পারে হঠাৎ করে কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। যারা ছোট ছোট দোকানদার রয়েছেন তাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসাতে ইনকামের নতুন নতুন রাস্তা এবং নতুন নতুন যোগাযোগ খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনি যদি কোনো ভোগ্যজাতীয় পণ্য ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান, সেই সুযোগ আসবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। কারোর কাছ থেকে কোনো না কোনো উপায়ে আপনি সুযোগ সুবিধা পেতে চলেছেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হতে চলেছে। এর পাশাপাশি কাছাকাছি কোনো ভ্রমণের যোগ রয়েছে। এই দিন আপনি যদি ভ্রমণ করতে চান অবশ্যই করতে পারেন। ফাটকারও যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন, দেখবেন বেকারদের কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো সুখবর আসবে, যা আপনার মনকে আনন্দিত করে তুলবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসায়িক ভাগ্য যথেষ্ট শুভ। যারা ক্ষুদ্র ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, তাদের জন্য দিনটি অতীব শুভ হতে চলেছে। সন্তানের কাছ থেকে এই দিন আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। শেয়ার বাজারে অর্থনিবেশ যদি করতে চান, লটারির টিকিট যদি কাটতে চান, অবশ্যই নিজের ভাগ্যকে যাচাই করে নিতেই পারেন। যারা আপনার বিরুদ্ধে গোপনে গোপনে ষড়যন্ত্র করছিল, এবার কিন্তু তারা শায়েস্তা হবে। শায়েস্তা হওয়ার দিন এসে গেছে।
এই দিন আপনি কিছুটা সময় ধর্মকর্মের প্রতি মনোনিবেশ করুন, আপনার মধ্যে ধনাত্মক ঊর্জা বিকশিত হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধির দিন। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। এর পাশাপাশি যারা এখনও বিবাহ করেননি, হঠাৎ করে দেখবেন বিবাহের সুযোগ আসবে, এমনকি পছন্দসই পাত্রপাত্রীর সন্ধানও পেয়ে যাবেন। সন্তানের কাছ থেকে সুখ বাড়বে। এছাড়াও যারা উচ্চ শিক্ষা করছেন, যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। টাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই নিজের ভাগ্যকে যদি মনে করেন যাচাই করবেন, অবশ্যই এই দুটো দিনকে আপনি বেছে নিন। দাম্পত্য জীবন যথেষ্ট শুভ। এই দিন যদি কোনো কাছাকাছি স্থানে যাত্রা করতে চান তবে তা আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে এসে যেতে পারে হঠাৎ করে নতুন প্রেম, কারণ নতুন প্রেম আসার পূর্ণযোগ তৈরি হচ্ছে এই দিন। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। যেই তিন রাশির গ্রহচক্র যদি পারমিট করে যায় তবে সাত রাজার ধন পেয়ে যাবে, এমনকি হয়ে যাবে হঠাৎ করে কোটিপতি। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন অথবা গ্রহরত্ন, তাবিজ, কবচ, যন্ত্রম নিতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। 2 ফেব্রুয়ারি খুবই শুভ দিন। যারা মনে করছেন এই দিন নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী কবচ বানাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আপনার কি সমস্যা রয়েছে সেটি জানাতে হবে, সেই অনুযায়ী আপনাকে কবচ বানিয়ে দেওয়া হবে। কারণ এই রকম শুভ দিন কিন্তু আর পাবেন না। যারা ইচ্ছুক তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।